ও দিগুন কোথায় গেল? তাড়াতাড়ি আসো, এখানে এখানে পার্কে এখানে দেখো ঘর দেখা যাচ্ছে, ছাদ দেখা যাচ্ছে।
এই টিয়া, আমাদের বাড়ি দেখা যাচ্ছে এই পার্ক থাকতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই তো, ওইটা আমাদের বাড়ি। চ কি সুন্দর পার্কে আজকে ঘুরতে নিয়ে এলাম, খুব আনন্দ হচ্ছে তো।
হ্যাঁ।
চ চ, এই টিয়া ওই ট্রেন গাড়িটায় উঠবি তো?
না, লোক বকবে।
চ চ। তাই তাহলে পারলি চ বাড়ি।
কোথায় গেল? কোথায় গেল?
এই টিয়া কি খুঁজছিস, কোথায় গেল কোথায় গেল করে?
কোথায় গেল?
আরে এই কি খুঁজছিস, কোথায় গেল কোথায় গেল করে?
মামা সামনেতে দেখেছি কলা গাছে থাকে।
তাই নাকি? কলা আবার জাম গাছে থাকে নাকি?
এই দেখো,
হ্যাঁ এই টিয়া, তোর স্বপ্ন তো সত্যিই হলো।
চলো চলো খাবো।
চ বাড়ি নিয়ে চ খাবো।
আছে রে, বললাম।
টিয়াকে এই ললিপপটা দেবো। যাই টিয়া কোথায় গেল দেখি। টিয়া, এই টিয়া, কে রে এইটা?
আমি
দাঁড়িয়ে আছিস? কি করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এই তো গাছ
গাছ লাগাচ্ছিস? আচ্ছা তোর জন্য আমি ললিপপ এনেছি, তুই কি নিতে চাস?
ওই দাও।
চোখ বন্ধ কর, হাত পাত। এই দেখ টিয়া, সারপ্রাইজ।
ইয়ে হ্যাঁ খাবো, একটা কেটে দাও।
খুব খুশি তো? দিচ্ছি।
এটা সিক্স six six six
না নাইন, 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 না নাইন,
six six.
আচ্ছা চুপ করো দুজনে, চুপ করো। এটা নাইন না সিক্স?
নাইন।
বন্ধুরা কমেন্ট করে তোমরা বলবে নাইন না এটা সিক্স, ঠিক আছে? টিয়া কমেন্ট করতে বললো বন্ধুদেরকে, বল কমেন্ট করে জানিও।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই টিয়া কি কোথায় গেল কোথায় গেল করে খুঁজছিস?
কোথায় গেল? কোথায় গেল?
আরে কি কোথায় গেল খুঁজছিস?
মামা আমি সামনেতে দেখেছি কাটা গাছে ললিপপ থাকে।
কাঁটা গাছে আবার ললিপপ থাকে? তুই স্বপ্ন দেখছিস? স্বপ্ন আমার সত্যি হয় নাকি?
এই দেখো,
কই? হ্যাঁ এই টিয়া সত্যি তো তোর স্বপ্ন সত্যি হয়েছে। আস্তে আস্তে পেরে নিয়ে সব ললিপপ, সব ললিপপ পেরে নিয়ে চ টিয়া, নিয়ে চ বাড়ি নিয়ে চ, আমরা খাবো।
ওটা পেরে দাও, বাবাকে দেবো। হ্যাঁ মামা, আমি ললিপপটা দেখতে পাইনি, তুমি খুঁজেছো?
হ্যাঁ তোর ললিপপ? এই টিয়া তুই খুঁজে পাচ্ছিস না? তুই তো রেখেছিলি বাড়িতেই তো রেখেছিলি, দেখতে পাচ্ছিস না? আচ্ছা এই টিয়া, এটা কি তোর মাথার উপরে রেখে কি তুই ললিপপ খুঁজছিস? তুমি খালি দুষ্টুগিরি করো। থাম তুই আজকে আয় বাড়ি আয়, তোকে দাঁড়া।
এ মা, উঠোনে তো ছড়াছড়ি করেছে। এ মা, তুই কি করলি রে? উম কি গন্ধ। বলবি তো আগে, আমি তো পটি করবো বল। কি গন্ধ! আগে আগে বলবি চল পায়খানা করবি।
হ্যাঁ, এখন নতুন একটা ট্রেন্ডিং গান বেরিয়েছে না, একটু গাই তো।
প্রেমে জুয়ারি টুকুর ভেসেছে, ডুবেছে ডুবেছে কে সরি কিশোরী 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 কিশোরী। মামা, আমি একটা ছবি এঁকেছি,
এই টিয়া, তুই কি ছবি এঁকেছিস রে? কই দেখা দেখা সকলকে।
এই দেখো কুকুর।
হ্যাঁ টিয়া আজকে কি সুন্দর কুকুর বানিয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। এই টিয়া কি খুব সুন্দর হয়েছে টিয়া, বাহ তুমি তো হেভি সুন্দর ছবি আঁকো।
মামা এই দেখো।
হ্যাঁ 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 হেভি হেভি। কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। ওরে বাবা, আজকে তো সোনা পাহারা দিচ্ছে, লাঠি আছে হাতে, খুব মারবে। কি করে আমি এই নারকোলটা পারবো? আজকে তো মনে হচ্ছে পারতে পারবো না, দেখে ফেললে তো আমাকে মারবে খুব।
ওই কে রে আমার বাগানে?
ওরে বাবা রে, দেখে ফেলেছে, পালাই রে, পালাই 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 পালাই।
আর কোনদিন এখানে আসবি?
না না সোনা, না রে না, টিয়া না, ওরে পালাচ্ছি টিয়া, পালাচ্ছি।
যা।